এটা হচ্ছে বাওয়াদির মধ্যে সবচেয়ে বড় পান্ডা, হাইপার পান্ডা। এই পান্ডার ভিতরে অনেক কিছু পাওয়া যায়, অনেক জিনিসপত্র অফারে পাওয়া যায়। তো এগুলো হলো ফ্রিজ, অনেক জিনিসপত্র আছে এই পান্ডার ভিতরে, বিভিন্ন ধরনের আইটেম এই পান্ডার ভিতরে পাওয়া যায়। তো দেখেন এখানে অনেক ফ্রিজ আছে, অনেক কিছু আছে। এটা অনেক বড় একটা পান্ডা, বিভিন্ন জিনিসপত্র এটার ভিতরে আছে, অনেক অফার পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস। এগুলো হলো কড়াই, এগুলো হলো বিভিন্ন বালতি এবং জিনিস, সবগুলো অফারে। এটার মধ্যে সব অফার জিনিস। বিভিন্ন প্রকারের জিনিস। অনেক কিছু আছে এটার ভিতরে। এগুলো হলো কলম, এগুলি বিভিন্ন আইটেম। এগুলো হলো একটি কলম, চেয়ার, এখান দিয়ে অনেক অনেক জিনিসপত্র আছে, কম দামি অফারের ভিতর অনেক মালামাল পাওয়া যায় এখানে। তো যারাই কিনবেন এই পান্ডা থেকে কিনবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস সস্তা মূল্যে পাওয়া যায়।
Flight attendants, international service, runway 10.
অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। এগুলো চেয়ার, বক্স, জায়নামাজ, অনেক জায়নামাজ, সস্তা জায়নামাজ। আরো অনেক কিছু, এগুলো টিস্যু, বিভিন্ন প্রকার চায়ের কাপ। তারপরে এখানে অনেক ধরনের অনেক কিছু আছে, পাউডারের প্যাকেট, বিভিন্ন প্রকার সব জিনিস সেটার মধ্যে পাওয়া যায়। যত ধরনের কেমিক্যাল আছে এরা এখানে পাওয়া যায়।
অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক ভালো ভালো জিনিস এখানে আছে। আপনারা যারা কিনবেন তারা এই পান্ডা থেকে কিনবেন, কম অফারে কম টাকায় সব কিছু পাওয়া যায় এখানে। হাইপার পান্ডা বিশাল বড় পান্ডা এটা, হাউসের মধ্যে অনেক বড় পান্ডা, বিশাল বড় এরিয়াটা, বিশাল আকারের। অনেক বড় পান্ডার দোকান, অভাব নাই, সব কিছু এটার মধ্যে, পেপসি যা কিছু আছে সব ধরনের মালামাল
By your attention, service, by your attention.
পান্ডার ভিতরে পাওয়া যায়। সব ধরনের আইটেম এটার মধ্যে আছে, সব ধরনের সব কিছু, পানি থেকে শুরু করে যাবতীয় যত ধরনের পণ্য আছে সবগুলোই পান্ডার ভিতর পাওয়া যাবে। চাউলের বস্তা, আটার বস্তা, যত ধরনের আইটেম সব আইটেম এটার মধ্যে আছে। বিভিন্ন প্রকার মজা, জুস, নুডলস, নুডলসের যত আইটেম সবগুলোই পান্ডার মধ্যে আছে। অনেক সুন্দর আইটেম এগুলো, দেখলে শুধু কিনতে মনে চায়, কিন্তু টাকার অভাবে কেনা যাইতেছে না। আমার মনে হয় এই বাওয়াদের মধ্যে আছে বড় পান্ডা আর কোথাও নাই। অনেক ধরনের অনেক জিনিস, বিভিন্ন ধরনের আইটেম এটার মধ্যে আছে, চাউল ডাউল সব এভরিথিং। সব কিছু এটার মধ্যে পাওয়া যাবে। বিশাল বড় পান্তা, অনেক মালামাল, বিভিন্ন ধরনের আইটেম। আমরা যারা দোকানদার তারা কিনবো, তারা সবাই পান্ডা থেকে কিনবো। আজকের জন্য এখানে শেষ। সবাই দোয়া করবেন। আমিন।